নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, আজকে আমি আমাদের বাড়ির জমিতে এসেছি। দেখুন এখানে আমাদের কিন্তু আলু গাছ বড় হয়ে গেছে। এখানে কিন্তু বাঁধাকপি, ফুলকপি, মূলা, টমেটো, ওইদিকে পালং শাক আছে, ধনে পাতা সব আছে, গাজর আছে। তাহলে এখানে জমি যাওয়া যাবে না ভেতরে, যেহেতু কাদা কাদা, দেখুন জল দিয়েছে, কাদা হয়ে আছে, তার জন্য কিন্তু ভেতরে ঢোকা যাবে না। আমি কিন্তু এসেছি এখানে বাগানে, তোমার সবজি বাগানে এসেছি টমেটো তুলতে, কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়ে আজকে আমি করব মাছের চচ্চড়ি। তাহলে কাঁচা টমেটো দেখি আছে কি না। ওই তো পেয়েছি বন্ধুরা কাঁচা টমেটো। দেখুন এগুলাতেই কিন্তু জল আছে। দেখুন এই কিন্তু কাঁচা টমেটোগুলোই কিন্তু আমি নিয়ে যাব। দেখুন বেশি নিয়ে যাব না, কয়েকটা নিয়ে গেলেই আমার কিন্তু হয়ে যাবে। তাহলে বন্ধুরা কেমন করে আমি কাঁচা টমেটো দিয়ে মাছের চচ্চড়ি করছি বড় করে দেখতে থাকুন। দেখুন এই কয়েকটা কিন্তু নিলেই হয়ে যাবে, কিন্তু এগুলো কিন্তু আমার আবার আরও কিন্তু বড় হবে, এখনও কিন্তু বড় হয়নি। অনেক কি এরকম কিন্তু অনেক আছে কাঁচা টমেটো, এগুলো কিন্তু আরও বড় হবে। আমার কিন্তু এই কয়েকটা নিলেই হয়ে যাবে, তাই আমি এই কয়েকটা নিয়ে এখন বাড়ি যাব। দেখুন আজকে সকাল থেকে কিন্তু এত কুয়াশা পড়েছে, দেখুন সামনে আখের গাছ কিন্তু চেনা যাচ্ছে না। তাহলে বন্ধুরা চলুন আমরা রান্নাঘরে যাই, আমি কেমন করে করছি তাহলে পুরো ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি টমেটো, কাঁচা টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি গুঁড়ো মাছ। দেখুন ছোটো মাছ নিয়েছি এখানে। আমি কিন্তু এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন আমি কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। তাহলে এটা সাইডে রেখে দিচ্ছি, সাইডে রেখে আমি টমেটোগুলো কেটে নেব। দেখুন টমেটো কিন্তু আমি কেটে নেব ভালো করে। এটা কিন্তু বন্ধুরা ঠান্ডায় কাঁচা টমেটো খাওয়া কিন্তু খুবই ভালো, ভিটামিন সি যুক্ত খাবার। এই দেখুন আমি কিন্তু এরকম করে কেটে নেব। আমি কিন্তু বেশি মোটা করে কাটবো না, দেখে বুঝতেই পারছেন বন্ধুরা আমি কেমন করে কেটে নিচ্ছি। দেখুন এইরকম পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এইভাবেই কেটে নেব। আমি আজকে যেভাবে রান্না করবো বন্ধুরা, প্লিজ বন্ধুরা পুরো দেখতে থাকুন, না দেখলে কিন্তু কিছু বুঝতেই পারবেন না। এই রেসিপি চচ্চড়িটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, কাঁচা টমেটো দিয়ে গুঁড়ো মাছের চচ্চড়ি। দেখুন এইভাবেই কিন্তু আমি সব টমেটো কেটে নেব।
জানি না আপনারা কে কেমনভাবে খান কাঁচা টমেটো, কিন্তু আমি যেভাবে রান্না করি বাড়িতে আমি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে পুরো ভিডিও দেখতে থাকুন, স্কিপ না করে। তাহলে দেখুন আমি সব কাঁচা টমেটো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু টমেটো কাটা হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটা কিন্তু বড় সাইজের কিন্তু একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি কেটে নেব এখন। বন্ধুরা, আজকে কিন্তু টমেটোতে কিন্তু আমি রসুন দেবো না, রসুন দিলে কিন্তু টমেটো খেতে ভালো লাগে না। শুধু আমি পেঁয়াজ দিয়েই করব। দেখুন এরকমভাবে আমি কেটে নেব। যেভাবে আমি টমেটো কেটেছি সেইভাবে কিন্তু আমি পেঁয়াজটাও কেটে নেব। এক সাইডে রেখে দেব। দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন আমি কিভাবে পেঁয়াজটা কেটে নিলাম। দেখুন একইভাবে কিন্তু পেঁয়াজটা আমি কেটে নিলাম। দেখুন কয়েকটা আমি পাকা লঙ্কা নিয়েছি। আপনাদের কাছে কাঁচা লঙ্কা থাকে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি পাকা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো ছিঁড়ে। এখানে মাছ নিয়েছি, গুঁড়ো মাছটা। দেখুন এখানে নুন দিয়ে দেবো, দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব হাত দিয়ে। দেখুন বন্ধুরা, আমি আগে থেকে কিন্তু সর্ষে তেল দিয়ে রেখেছি, গরম হয়ে গেছে তেল। আর এখন আমি এই যে মেখে রেখেছি মাছ দিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু এক পাশটা আমি ভেজে নেব, তারপরে আমি উল্টে দেব। দেখুন মাছটা এখন আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাছটা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো আমি এখন সর্ষের তেল। আমি কিন্তু বেশি তেল দিয়ে করব না, কম তেল দিয়ে আমি আজকে করব। এবার মশলা বেশি দেবো না। দেখুন শুধু আমি ফোড়নে জিরে মশলা দেবো। দেখুন গোটা জিরে নিয়েছি ফোড়নে, দিয়ে দেবো। দেখুন এখন দিয়ে দেবো আমি কাঁচা টমেটো। আমি কিন্তু কাঁচা টমেটো আর পেঁয়াজ কুচি একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিও দিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। একেবারে লো আঁচে আমি এই রান্নাটা করে নেব। আমি কিন্তু এটা চাপাও দেবো না, এইভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা কাঁচা কচি টমেটো, তার জন্য কিন্তু এইভাবেই সিদ্ধ হয়ে যাবে। আমি একেবারে লো আঁচেই করে নেব রান্নাটা। আমি এখন দিয়ে দিব এই পাকা ছেঁড়া পাকা লঙ্কাগুলো দিয়ে দেব। আবার আমি নাড়াচাড়া করে নেব। আমি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে মানে আগুন দিয়ে শুধু রান্নাটা করছি, আমি একটা চালও দেইনি। দেখুন আমি এইভাবেই কিন্তু রান্নাটা পুরো রান্নাটাই করে নেব। দেখুন এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব গুঁড়ো, এখানে মাছ ভাজা দিয়ে দেবো। মাছ ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু আর তেল দেবো না, এই তেলে কিন্তু আমি লো আঁচে ভেজে নেব। দেখুন এরকম করেই আমি কিন্তু ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে বুঝতেই পারছেন কতটা টেস্টি হবে এই চচ্চড়ি। দেখুন বন্ধুরা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখন তুলে নেব। দেখুন একটা প্লেটে আমি এখন তুলে নেব। তাহলে বন্ধুরা আমার এই কাঁচা টমেটোর রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যদি আমার রান্না ভালো লাগে তাহলে প্লিজ বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা আমার কিন্তু নামিয়ে এনেছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।